আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা আলোচনা করব ছোট গল্প ছোট লোক। আমরা জানি যে বলাইচাঁদ মুখোপাধ্যায়, যার ছদ্মনাম বা ডাকনাম ছিল বনফুল, তিনি পেশায় ছিলেন চিকিৎসক এবং নেশায় ছিলেন সাহিত্যিক। তার গল্পের মধ্য দিয়ে যে তিনি জীবনে যেমন প্রেসক্রিপশন লিখে মানুষের অসুখ সারিয়েছেন, তেমনি কথা সাহিত্যের মধ্য দিয়ে যে কিভাবে মানুষের সমাজের ব্যাধি দূর করবার চেষ্টা করেছেন, তার একটি চেষ্টা এবং অন্যতম নিদর্শন হলো তার আজকের আলোচনার গল্পটি ছোট লোক। সঙ্গে থাকো। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের জন্ম 1899 সালে এবং তার মৃত্যু হয় 1979 সালে। তো এই সময় পর্বে তার একাধিক সাহিত্য অর্থাৎ উপন্যাস, ছোট গল্প, নাটক এবং প্রবন্ধ রচিত হয়েছে। যে বলাইচাঁদ মুখোপাধ্যায় তার গল্পগ্রন্থ বিন্দু বিসর্গ, এই বিন্দু বিসর্গ গল্পগ্রন্থ থেকে এই ছোট লোক গল্পটি নেওয়া হয়েছে এবং এই গল্পটি প্রকাশ পায় 1351 বঙ্গাব্দে। তিনি বসবাস করতেন বিহারের ভাগলপুর অঞ্চলে। তার পিতাও জীবিকা হিসেবে নিয়েছিলেন চিকিৎসা শাস্ত্রকেই, অর্থাৎ পিতাও চিকিৎসক, তার পুত্র অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায় তিনিও চিকিৎসক ছিলেন। তো চিকিৎসক হিসেবে পরিচিত ছিলেন তো ঠিক কথাই, কিন্তু ছোটবেলা থেকেই তার কবিতা লেখার নেশা ছিল। কবিতা লেখার নেশা ছিল এবং এমনকি স্কুলের পণ্ডিত মশাইও তাকে এই বিষয়ে সতর্ক করেছিলেন, কিন্তু লুকিয়ে লুকিয়ে তিনি লেখার অভ্যাসকে কিছুতেই দূরে সরাতে পারেননি। তার যে লেখার সময়টা, এই লেখার সময়টা রবীন্দ্র সমসাময়িক এবং রবীন্দ্র উত্তর যুগ। তার মানে কি, আমরা দেখেছি যে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময় যে কল্লোল, কালিকলম, প্রগতি ইত্যাদি ধারায় যে লেখা চলেছে, এই লেখার পত্রিকাগুলি অর্থাৎ কল্লোল, কালিকলম এই পত্রিকার লেখক গোষ্ঠীর প্রধান উদ্দেশ্যই ছিল রবীন্দ্র বিরোধিতা। রবীন্দ্রনাথের সঙ্গে ব্যক্তিগত বিরোধিতা নয়, তার সাহিত্যের আদর্শ বা যে নীতি তাকে বিরোধিতা করে এই গোষ্ঠী লেখা লিখেছেন, কিন্তু তিনি কখনোই কোনোভাবেই রবীন্দ্র বিরোধিতা তার লেখার মধ্য দিয়ে প্রকাশিত হয়নি। উপরন্তু বলতে পারি তিনি একান্তভাবেই ছিলেন রবীন্দ্রনাথের অনুরাগী এবং ভক্ত।
বন্ধুতুল্য এবং বন্ধুই বলবো সজনীকান্ত দাসের সঙ্গে তার একটা সখ্যতা থাকার কারণেই কল্লোল পত্রিকায় কয়েকটি গল্প তার ছাপা হয়, কিন্তু তাই বলে তিনি কখনোই কল্লোলীয় নন। অর্থাৎ কল্লোল যুগের লেখক গোষ্ঠীর মধ্যে বা কল্লোল গোষ্ঠীর লেখকদের মধ্যে তার নাম একসঙ্গে উচ্চারণ করা যায় না। তিনি একসময় রবীন্দ্র স্মৃতিতে লিখছেন যে বাল্যকাল থেকেই আমি রবীন্দ্রনাথের ভক্ত, আমি তাকে দেবতা বলে মনে করতাম। তাই এই যিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে দেবতা জ্ঞানে পূজা করতেন, তার ভক্ত ছিলেন, তার অনুরাগী ছিলেন, অনুসারী ছিলেন, অতএব রবীন্দ্রনাথের প্রভাব, সাহিত্যের সত্য শিব সুন্দরের প্রভাব ফুটে উঠবে, এটা খুব স্বাভাবিক কথাই। তার এই জীবৎকালে, তার এই জীবদ্দশার মধ্যে তিনি প্রায় 60টি উপন্যাস লেখেন, 600টি গল্প লেখেন, 39টি নাটক লেখেন এবং 5টি প্রবন্ধ লেখেন। অতএব এই দীর্ঘ সাহিত্যের পথযাত্রা তার, তিনি কখনোই আসলে লেখার জন্য লেখা, অতএব লিখে পয়সা উপার্জন করতে হবে এই উদ্দেশ্য নিয়ে লেখেননি। তার এই যে বললাম 600টি গল্প, এই 600টি গল্প তার গল্পের অন্যতম বৈশিষ্ট্যই হলো তার কোনো গল্পই খুব আকারে দীর্ঘ না, এবং ছোটলোক গল্পটা তো একেবারেই আকারে দীর্ঘ না। অতএব ছোট গল্পের কোনো কোনো পাশ্চাত্য সমালোচক যেমন বলেছিলেন যে ছোট গল্প 5 মিনিটের মধ্যে পড়ে যাওয়া যাবে, হয়তো বনফুলের এই গল্পটি ঠিক সেরকম সময়ের মধ্যেই পড়ে ফেলা যায়, দু পাতা আড়াই পাতার গল্প। অতএব এই দিক থেকে লেখক হিসেবে যেমন একটা আদর্শবাদ তার মধ্যে কাজ করেছে, তেমনি পাশাপাশি একটা সমাজ যে দায়বদ্ধতা, মানুষ গড়ার কারিগর হিসেবে, সমাজ সংশোধনের হিসেবে তার লেখার মধ্য দিয়ে কখনো কখনো প্রকাশ ঘটেছে। আমরা দেখেছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই যে প্রথম বিশ্বযুদ্ধের প্রায় 20 বছরের ব্যবধানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে গেল। আমরা চোখের সামনে দেখলাম ফ্যাসিস্ট শক্তি সমগ্র বিশ্বকে কিভাবে আতঙ্কগ্রস্ত করে তুলেছে। জার্মানিতে হিটলার বাহিনী তার সোভিয়েত যে সমাজতন্ত্র ছিল, সোভিয়েত রাশিয়াকে আক্রমণ করেছে, জাপান নৃশংসভাবে আক্রমণ করেছে চীনকে, এবং ভারতবর্ষেও জাপানির আক্রমণ সংঘটিত হয়েছে। অতএব এই যে একই সঙ্গে একটা সমাজতান্ত্রিক রাষ্ট্র বিপর্যস্ত, পৃথিবীর মানুষ এবং ভারতবর্ষ আক্রান্ত জাপানি বোমার ভয়ে, এই শুধু ভয় না, এটাকে শুধু এই যে বারুদের গন্ধ শুধু আকাশে বাতাসে ঘোরেনি, তার বিষাক্ত ধোঁয়া যেন মানুষের মনেও এসে প্রবেশ করেছে। তো এই যে সমাজের প্রেক্ষাপট, জীবনানন্দ তার কবিতায় যেমন করে বললেন প্রত্যেকটা মানুষ প্রত্যেক আর চোখে দেখে, এই যে সন্দেহ, অবিশ্বাস, বিশ্বাস, রবীন্দ্রনাথ যেমন করেছিলেন মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, এই সব কথাই তো ঠিক, কিন্তু আমরা আস্তে আস্তে বিশ্বাসহীন হয়ে উঠতে শুরু করেছি, বিশ্বাস হারাতে শুরু করেছি। এই মহাযুদ্ধেই প্রত্যক্ষ করা গেল যে ভারতবর্ষ সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেনি, যেহেতু ভারতবর্ষ তখন ব্রিটিশ শাসিত ছিল, তবুও এই যুদ্ধের প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাব এই আমাদের দেশে পড়েছে। এই যুদ্ধের ফলে যে আমাদের দেশে অনিবার্যভাবে দুর্ভিক্ষ এবং মন্বন্তর আসে, যে মন্বন্তর ৭৬-এর মন্বন্তরকেও ছাপিয়ে যায় এবং প্রায় ৪৫ লক্ষ মানুষের প্রাণহানি হয়। তো এই সমস্ত যে মানুষের বিপর্যয়ের কারণ এক শ্রেণীর মানুষ এবং মানুষের আগ্রাসী নীতি, আগ্রাসন, এর ফলে প্রত্যেকটা মানুষের মধ্য থেকেই সাধারণ বিশ্বাস, সহজ সরল জীবনবোধ অনেকটা হারিয়ে যেতে থাকে। তো এরকমই একটি বিষয়ের মর্মবাণী নিয়ে ছোট লোক গল্পটি রচিত। ছোট লোক আসলে কারা? আমরা সমাজ প্রচলিত ভাষায় সাধারণ ধারণায় দেখি যারা গ্রাম্য, অশিক্ষিত, অমার্জিত, গরিব, দরিদ্র মানুষদের আমরা সাধারণভাবে ছোট লোক বলে থাকি। তো এই শ্রেণীর মানুষদের কি করি যে আমরা, এবং তথাকথিত যারা ধনী বা বিত্তবান তারা কি করেন, কিছু পয়সার বিনিময়ে তাদের উপকার করার চেষ্টা করেন, অনুগ্রহ করেন, আর কখনো কখনো নিজেদের একটা নাম কেনার বা সহানুভূতিশীল এবং পরোপকারী ইত্যাদি ইত্যাদি মানসিকতা তারা অর্জন করে থাকেন। বনফুলের গল্পে যে একাধিক জায়গায় এই আমাদের আলোচ্য ছোট লোক গল্পটি ছাড়াও একাধিক গল্পে ঠিক এরকম ভাবধারা বা এরকম মানসিকতা তার কাজ করেছে। যেমন প্রতিবাদী গল্পের কথা আমরা উচ্চারণ করতে পারি, দুধের দাম গল্পের কথা আমরা উচ্চারণ করতে পারি, এবং রিক্সাওয়ালার আত্মকাহিনী, এই গল্পের এরকম কিছু গল্পের নাম আমরা বলতেই পারি। যারা বড়লোক বা ধনী তারা বারবার করে চেষ্টা করে কি গরিবকে কিছু অর্থের বিনিময়ে তাদের উপকার করবার জন্য, এবং মানুষকে তারা অর্থের মানদণ্ডে বিচার করে। অতএব মানুষ মূল্যবোধযুক্ত হোক আর না হোক, যার অর্থ আছে সমাজে সেই প্রতিষ্ঠিত, এরকম একটি ভাবধারা আছে। তো বনফুল তথাকথিত অর্থে কোনো ইজমে বিশ্বাসী ছিলেন না। তিনি প্রত্যক্ষভাবে কখনোই কোনো রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী ছিলেন না। অতএব তিনি ছিলেন, তার যে দর্শনটা ছিল সেই দর্শনটাই ছিল মানবতাবাদী। তবে কি এখানে একটি কথা বলা ভালো, যে মানবতাবাদী আর মানবিকতা, এই দুটো কথাকে একটু সূক্ষ্ম পার্থক্য আছে। অতএব ইংরেজি পরিভাষায় যাকে আমরা হিউম্যানিটি বলি আর এই মানবতা, এই সামান্য সূক্ষ্ম পার্থক্য তৈরি হলো। বিশেষ করে নবজাগরণের যুগে যখন এই রেনেসাঁস আসলো, মানুষকে আমরা নতুনভাবে দেখতে শিখলাম। কারণ কি? অতএব রেনেসাঁসের ফলে যে মানুষ তৈরি হলো, সেই মানুষ ব্যক্তি অধিকারের কথা বলল, সেই মানুষ স্বাধীনতার কথা বলল, আর মানুষকে গণ্য করা উচিত তার সৃষ্টিশীল সত্তার কর্মী হিসেবে মানুষকে বিচার করা উচিত। মানবতার সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে জড়িত সাম্য, মৈত্রী এবং স্বাধীনতা। অতএব এই দিক থেকে, অতএব যে মানুষ যে কাজই করুক না কেন, মানুষ হিসেবে সে কতটা মূল্যবোধযুক্ত, এর বিচারে মানুষকে মানুষ হিসেবে তার মর্যাদা প্রদান করা উচিত। এখন এই ছোট লোক গল্পের কথাবস্তু খুব কম। গল্পের ছোট গল্পের ধর্ম মেনেই গল্পে মাত্র দুটি চরিত্র, এক মধ্যবিত্ত শ্রেণীর মানুষ রাঘব সরকার, দুই শ্রমজীবী খেটে খাওয়া মানুষ রিক্সাওয়ালা। তাহলে এই যে রাঘব বাবু, তার মধ্যে একটা মানবতা বোধ ছিল, কারণ আমরা গল্পতে দেখতে পাই যে তিনি কখনো এই হাতে টানা রিক্সায় চড়েননি, কারণ একটা মানুষ আর একটা মানুষকে টেনে নিয়ে যাবে এই মতে বা এই আদর্শে তিনি বিশ্বাসী ছিলেন না। তাই একজন মানুষ টেনে নিয়ে যাক। অতএব এই দিক থেকে আমরা দেখতে পাই যে গল্পের যে প্রথম দিকটা, রাঘব সরকার তিনি অবশ্যই মানুষের কথা চিন্তা করছেন, কিন্তু গল্প যত অগ্রসর হয়েছে, অগ্রসর হওয়ার সঙ্গে সঙ্গে দেখব যে গল্পের এই ছোট লোকের ধারণাটাই আমাদের বদলে গেছে, পাল্টে গেছে। গল্পের কথাবস্তু কেমন? যে রাঘববাবু তার বাড়ি শিবতলার উদ্দেশ্যে আসছেন, পিছন থেকে একটা জীর্ণ শীর্ণ রিক্সাওয়ালা ওই ঘন্টা বাজাতে বাজাতে আসছেন আর বারবার বলছেন যে বাবু যাবেন, বাবু যাবেন। তো রাঘব সরকার খুব ভদ্রতা করে তার কাছে জিজ্ঞাসা করে নিয়েছেন যে এই শিবতলা যাওয়ার ভাড়া কত। অতএব সেটা তিনি জানলেন, কিন্তু রিক্সায় উঠলেন না। তো রিক্সাওয়ালা কি করলো, তার পিছন পিছন বারবার করে ঘন্টা বাজাতে বাজাতে তার পিছন পিছন গেল এবং তার বাড়ির সামনে যখন আসলো তখন রাঘব সরকার কি করলো, তার শিবতলায় আসার যে ভাড়াটা, সেই ভাড়াটা রিক্সাওয়ালাকে দিল। এই যে ভাড়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে রিক্সাওয়ালা একটি মূল্যবান কথা বলেছে যে আমি ভিক্ষা কারো কাছ থেকে ভিক্ষা নিই না, অতএব আমি কারো কাছ থেকে ভিক্ষা নিই না, এটাই জানি গল্পের একদম সম্পূর্ণ মোড় ঘুরিয়ে দিল।
অতএব তিনি চেয়েছিলেন অর্থের বিনিময়ে মানুষকে উপকার করতে, কিন্তু রিক্সাওয়ালার দর্শন, তার জীবনবোধ তার চেয়ে উন্নত। কেন তিনি যে উপার্জন করেন, যে কাজই করুক না কেন, রিক্সা টানুক, কলে কারখানায় কাজ করুক, মাঠে কাজ করুক, যাই করুক না কেন, মানুষ শ্রমজীবী মানুষ শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন করে এবং জীবিকা নির্বাহ করে। অতএব এই ধারণাটা, অতএব কারোর উপযাচিত সহানুভূতি আশা করেন না। তাই গল্পের শেষে জানি দেখতে পেলাম, অতএব এই যে তাকে বিনা পরিশ্রম করিয়ে তাকে খালি রিক্সা নিয়ে সেই বাড়ি অবধি তাকে টাকা দিয়ে এক অর্থে জানি অপমান করেছেন, এবং তথাকথিত পুঁজিবাদ ধনী ব্যক্তিদের সঙ্গে তার মানসিকতার কোনো পার্থক্য এইখানে আমরা লক্ষ্য করলাম না। সেই অর্থে এইখানে গল্পের শেষে এসে দেখলাম, প্রথমে যে রাঘব সরকারকে আমরা ভদ্রলোক বলে জেনেছিলাম, রিক্সাওয়ালাকে সমাজ পরিচিত ভাষায় ছোট লোক বলে অভিহিত করেছিলাম, গল্পের শেষে ঠিক উল্টোটা হয়ে গেল। রিক্সাওয়ালা যখনই বলে ফেলল যে আমি কারো কাছ থেকে ভিক্ষা নিই না, অতএব রিক্সাওয়ালাই প্রকৃত ভদ্রলোক হয়ে উঠল। রাঘব সরকার তথাকথিত সমাজের চোখে, আমাদের দৃষ্টিতে তিনি ছোট হয়ে গেলেন। অতএব এই দৃষ্টিভঙ্গি নিয়ে বিষয়টা খুব স্বল্প, কিন্তু এই অল্প কথার মধ্য দিয়ে এই যে একটা বোধ, একটা চেতনা তিনি তৈরি করতে চাইলেন, এটাই মানুষের মধ্যে মননে ঢুকে যাওয়া উচিত। এই অবধি তার গল্পের কথাবস্তু। অতএব ছোট গল্প হিসেবে ছোট লোক একদম যথার্থ এবং সার্থক হয়েছে। নামের দিক থেকেও যখন বিচার করি, দেখব এর নামকরণ একটি ব্যঞ্জনাধর্মী নামকরণ হিসেবে সার্থক হয়ে উঠেছে। এই অবধি আমাদের আজকের আলোচনা। তোমরা সবাই ভালো থাকবে, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।